আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে penvik। এটি একটি দুইশো পঞ্চাশ এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ফেনোক্সিমিথাইল পেনিসিলিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে penvik এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে নাক, কান এবং গলার ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন টনসিলের প্রদাহ, গলবিলের প্রদাহ, কণ্ঠনালীর প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে শ্বাসতন্ত্রের নিম্নাংশের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, ব্রঙ্কোনিউমোনিয়া। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ত্বকের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন যে কোনো প্রকার পুঁজযুক্ত চর্মরোগ, ছোট ছোট ফোড়া। এবং চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মুখ গহ্বর, মাড়ি ও চোয়ালের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি বাতজ্বর ও লসিকাবহ নালীর প্রদাহেও ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে ইনফেকশনজনিত কারণে মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত penvik এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়, কারণ penvik এটি একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের ঔষধ। এখন আসুন যে penvik এই ট্যাবলেটটির আসলে সেবন বিধিকে সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক এবং যাদের বয়স দশ বছরের ওপরে তাদের ক্ষেত্রে দুইশো পঞ্চাশ এমজি অথবা পাঁচশো এমজির একটি করে ট্যাবলেট ছয় ঘন্টা পর পর সেবন করতে হবে, সাত থেকে দশ দিন ওষুধটিকে সেবন করতে হবে। আর penvik এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বমি বমি ভাব বা বমি হতে পারে, পাকস্থলীর সমস্যা হতে পারে, উদরাময় হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে penvik এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যাদের বৃক্কের অক্ষমতা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই penvik এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। তবে গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন না করাই সবচাইতে ভালো হবে। আর penvik এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দুইশো পঞ্চাশ এমজির প্রতি পিস penvik ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র দুই টাকা আশি পয়সা।
তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু penvik এটি একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের ওষুধ, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি subscribe করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।